আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রাস্তার খাবার না, আজকে একদম কম দামি ঘরের খাবার রান্না করব। কম দামি 40 টাকা কেজির পটল, 20 টাকা কেজির আলু, পেঁয়াজ এবং মরিচ ক্ষেতের ভাই, এই দিয়ে রুই মাছের তরকারি। গরিব মানুষ ভাই, মাছে ভাতে বাঙালি, এছাড়া কিছুই ভালো লাগে না। মাছটাকে প্রথমেই আমরা পিস করে নিয়ে এই যে হলুদ আর মরিচ আর লবণ দিয়ে কিছুক্ষণ গুলায় রাখছি। এবং এর সাথে যে ঝোল মতো দেখছেন, আসলে এটা পানি না, এটা লেবুর রস। লেবুর রস দিলে আপনার মাছে কোনো প্রকার ব্যাড স্মেল থাকে না। সাথে একদমই সিম্পল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। এখানে রসুন বাটা, জিরা বাটা এবং লবণ। অ্যাজ ইউজুয়াল ঢেলে দিবেন ঘপ ঘপ করে সরিষার তেল। আমি সয়াবিনের চেয়ে সরিষার তেলটা খেতেই বেশি প্রেফার করি। এবং তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে মাছ ছেড়ে দিবেন। কড়াইয়ের তেল যদি আপনি ভালোভাবে গরম করে নিতে পারেন তাহলে আপনার মাছ ভাজাটা অনেক সুন্দর হবে। আমি আহামরি কড়া করে মাছ ভাজা ভালো লাগে না আমার কাছে, জাস্ট কোনো মতে একটু দিলে আর কি, যে গন্ধটা যাতে না থাকে সেভাবে ভেজে নেব। মাছ তুলে নিয়ে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব অল্প একটু জিরা। এটা অনেকে দিতেও পারেন, নাও দিতে পারেন, যার যার ব্যক্তিগত। আমার কাছে মাছের ঝোলে অল্প একটু দাঁতের নিচে জিরা পড়লে ভালো লাগে খেতে। এবার ঢেলে দেবো পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ অল্প কয়টা, অনেকে রান্নার মাঝপথে দেয়, বাট আমার কাছে প্রথমে দিতেই ভালো লাগে। ঝালটা অনেকটা ভালো লাগে, আমি ঝাল খেতে পছন্দ করি তাই। পেঁয়াজটা আমরা খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কাঁচা থাকলে আপনার তরকারিটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি এবং খেতেও কেমন যেন হয়। সো আপনি যদি একবারে দুই বেলা রান্না করে থাকেন তবে অবশ্যই পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে মানে একদম তেল ওঠা ওঠা হয়ে যাবে, পুড়ে যাবে না, বেরেস্তা টাইপ না, বাট সুন্দরভাবে যাতে কুক হয়ে যায় এটা নজর রাখতে হবে। তারপর এটার মধ্যে দিয়ে দিব আমরা অল্প একটু রসুন বাটা এবং অল্প একটু জিরা বাটা। অনেকে চাইলে আদা বাটা দেয়, আমি দেই না আদা বাটা। ভাজা পেঁয়াজটার সাথে এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর খুবই সামান্য করে করে পানি দেওয়াটা দরকার, মানে একদম পানি দিলে ভালো হয় না এবং পানি না দিলে পুড়েও যায়। সো একদম সামান্য করে করে পানি ঢেলে দিব যাতে মেশে তাড়াতাড়ি, এবং কষানোটা যত ভালো হয় আপনার রান্নাটা ঠিক ততটাই মজা হবে। মশলা টশলা মিশে মানে একদম তেল চিটচিটে অবস্থা, সরি তেল চিটচিটে এটা কি বলে, যে খুব সুন্দর একটা তেল উঠা উঠা ভাব হয়ে গেছে। যাই হোক, তার মধ্যে দিয়ে দিব হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়া এবং অল্প একটু জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, যে যেমন লবণ খান ভাই আপনি চাইলে 1 কেজিও দিয়ে দিতে পারেন। এবং দিব হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া ঝাল যেমন যে খান, আমি বেশ খাই। আমার মরিচের গুঁড়োটা অনেকদিন হয়ে গেছে, এক প্যাকেট নতুন গুঁড়া কিনতে হবে। সাথে দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এটা সম্পূর্ণ কালার হওয়ার জন্য এবং এটার অনেক সুন্দর একটা স্মেল থাকে। সো এটা যার যার ব্যক্তিগত। সব মশলা মিক্সড করে অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব। আবার একটু তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো, ফিরে আসছে আপনাদের মাঝে। জাস্ট মশলাটার দিকে তাকান, কি যে জোস কালার আসছে ভাই, আর এত সুন্দর স্মেল।
যখন রান্না করতেছিলাম মনে হচ্ছিল কিসের মাছ আর কিসের মাংস, আগের মধ্যে মুড়ি ঢাইলা মা খায়া খায়া ফেলাই। যাই হোক, তা তো আর হইল না, আলু আর পটলের মধ্যে দিয়ে দিব। আলু পটলটা খুব সুন্দরভাবে এই কষানো মশলার সাথে মাখায় নিব, যাতে এর মধ্যে তরকারির মধ্যে মানে খুব ভালোভাবে শিরায় উপশিরায় যাতে ঝাল টাল ঢুকে যায়। অনেকক্ষণ ধরে কষায় নিব যাতে মিশে যায়। এবং তারপরে হঠাৎ করে মনে হলো, হো আমার মা তো আগে মাছটাও কষায় নিত মশলার সাথে, তা তো আমি করি নাই। কি আর করা, এই আলু আর পটল যখন কষাচ্ছিলাম তার মধ্যে মাছও ঢেলে দিছি। যেহেতু ভাজা মাছ সহজে ভাঙবে না, খুব সুন্দরভাবে কষায় কষায় নিলাম। কিছুক্ষণ কষায় নেওয়ার পরে মাছগুলো আমি আগে তুলে রাখবো, কারণ আলু পটলটা তো ভালোভাবে সেদ্ধ হতে হবে। মাছ একবারে দিয়ে রাখলে একদমই গলে যাবে। সো মাছটা যেহেতু কষায় নিছে, ভেতরে মশলা ঢুকে গেছে, মাছটা আলাদা তুলে রেখে আলু পটলটাকে আরও কিছুক্ষণ কষায় নিব। এরপর ভাই আপনি যতটুকু ইচ্ছা পানি ঢেলে দিতে পারেন, আপনি চাইলে আপনার বাথরুমের বালতিতে করেও এনে পানি ঢেলে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমার যেহেতু 4 পিস মাছ, আমি এখানে 400 ml এর মতো পানি দিচ্ছি। এক পিস মাছের জন্য 100 ml পানি বিষয়টা আসলে তা না। এই মগ ভরে পানি দিলে দেখলাম যে ঝোলটা পারফেক্টলি হয়, এই আর কি। মাছটা ঢালার সময় আমার একদমই ভিডিও ফুটেজ নেওয়ার কথা মনে ছিল না, মানে খুব ভালোভাবে যখন আলু আর পটলটা সেদ্ধ হয়ে যাবে তার কিছুক্ষণ পরেই মাছগুলো ঢেলে দিব। মাছ ঝোলে ঢালার পরে এত নাড়াচাড়া করার কোনো দরকার নাই ভাই, মাছ ভেঙে যাবে। আমরা আনাড়ি পোলাপান যে মাছটা রান্না করতে পারতেছি এটাই আসলে অনেক কিছু। সো কিছুক্ষণ পরে সুন্দরভাবে একটা জারে পরিবেশন করবেন। ভাই দেখেন না ভাই কালারটা, ভয়েস দিতে যেও আমার লোভ লেগে যাচ্ছে, মানে এত সুন্দর হয়েছে কালার, কি বলেন। এই রান্নার পর এত কথা বলার আপনার টাইম থাকবে না। গরম গরম ভাত, সাথে একটু মাছের ডিম ছিল, তার সাথে গরম গরম ধোয়া ওঠা মাছ দিয়ে মজা করে লাঞ্চটা সেরে ফেলুন। ওকে, সো কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে থাকবেন।